আপনি কি এই ফুলটি চিনেন? এই ফুলটি আপনার জীবন বাঁচাতে পারে। আপনার যদি কৃমি রোগ, মেধাবৃত্তি, লিউকোমিয়া, মন ভালো করা, রক্তচাপ, বাতের ব্যথা, ডায়াবেটিস সহ নানা রোগ, এছাড়াও কোনো সময় কোনো মৌমাছি বা হুল পোকা আপনাকে যদি দংশন করে, সেক্ষেত্রেও এই ফুলটি আপনার চেনা অবশ্যই প্রয়োজন আছে। এই ফুলটির মাধ্যমে আপনি সকল রোগের চিকিৎসা করতে পারবেন। তাহলে চলুন জেনে নেই এই ফুলটি সম্পর্কে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই আমার আজকের ভিডিওটি ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে আমি একটা ফুল সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। অ্যাকচুয়ালি এই ফুলটার এত গুণাগুণ আছে আমিও জানতাম না। এটা আসলে সব জায়গাতে পাওয়া যায় অল ওভার বাংলাদেশ। তো এই ফুলটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে এই জন্যই জানাবো কারণ এটার অনেক ওষুধি গুণাগুণ আছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বিষয় হচ্ছে এই ফুলটার নাম হচ্ছে নয়নতারা ফুল, আর এটা নয়নতারা ফুল গাছ, এগুলো সব। বাংলাদেশে যে ফুলটা হয় এটা হচ্ছে লালচে রঙের, হালকা লালচে, একটু সাদা, আর মাঝখানে বেশি লাল থাকে এই ধরনের। আর বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রং হয়ে যায়, তবে বেশি দেখা যায় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং মধ্য আফ্রিকার দেশগুলোতে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাথেরান্থাস রোসিয়াস, আর এটা হচ্ছে ওলিন্ডার পরিবারের মাদাগাস্কার উপজাতি। অর্থাৎ এই জাতটা সর্বপ্রথম পৃথিবীর মধ্যে মাদাগাস্কারে হয়, এটা আদি উপজাত এবং অল ওভার বর্তমানে বিশ্বের কম বেশি অনেক দেশেই হয়, তবে ইউরোপে তেমন একটা দেখা যায় না, বাংলাদেশে অল ওভার আছে। আর বাংলাদেশে বেশি পাওয়া যায় এইটা এবং লাল রঙের এবং সাদা রঙের, আর এইটা, এই দুই তিনটা জাতি বাংলাদেশে আছে। তবে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো ইন্ডিয়া এবং পাকিস্তানে বিভিন্ন রঙের দেখা যায়। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হাইব্রিড বিভিন্ন গাঢ় রঙের বর্তমানে চাষ হয় এগুলো। আর সরাসরি বলি, এই ফুলটা অর্থাৎ এই ফুল বা এই ফুলের গাছের যে পাতাগুলো রয়েছে এগুলো কি কি কাজে লাগে? এগুলো হচ্ছে আপনার প্রথমত কৃমি রোগ, তারপরে বাতের ব্যথা, যাদের পুরনো বাতের ব্যথা রয়েছে এগুলো। এবং ফুলটা একটু হাতে নেই, এই যে দেখেন ফুলটা অসাধারণ, খুবই সুন্দর ফুলটা এবং এর পাতাগুলো খুব সুন্দর। আর যেটা বলছিলাম যে এই ফুলটার মাধ্যমে কৃমি রোগ, মেধাবৃত্তি, লিউকেমিয়া, মন ভালো থাকা, উচ্চ রক্তচাপ এই ধরনের রোগের চিকিৎসা করানো হয়। আর এছাড়াও সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে আমাদের দেশে বিভিন্ন কীটপতঙ্গ বা কীটপতঙ্গ বা পোকামাকড় যেগুলো রয়েছে বিভিন্ন সময় হুল ফোটায়, অর্থাৎ ভীমরুল, মৌমাছি, আর এছাড়াও কীটপতঙ্গ যেগুলো হুল ফোটায় বা সূচ ফোটায় এবং সেই জায়গাটা ফুলে যায় শরীরের বিভিন্ন প্রান্তে। এছাড়াও আপনার দেখা যায় যে খুব ব্যথা করে লাল হয়ে যায়। আপনি যদি এই অর্থাৎ এই নয়নতারা ফুলের রস, অনেকগুলো ফুল একসাথে নিয়ে রস বের করেন, অথবা এর যে পাতা রয়েছে পাতাগুলো বের করে রস বের করে সেখানে যদি দেন, সাথে সাথেই খুব দ্রুতই আপনার ব্যথা উপশম হয়ে যাবে, অর্থাৎ ব্যথা চলে যাবে, ফোলা কমে যাবে এবং লালও কমে যাবে। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, এটা অনেকে জানে না। তো আমি অনেক ইন্টারনেট ঘাটাঘাটি করে এবং বিভিন্ন জায়গায় দেখলাম যে এই ফুলটা সম্পর্কে এত, আসলে এই ফুলটা অনেক জায়গাতে হয় কিন্তু অনেকে জানে না যে নয়নতারা ফুলটার, আর এটা কিন্তু ঘ্রাণ নাই, এই ফুলটার ঘ্রাণ নাই। আর ইংরেজির নাম হচ্ছে periwinkle.
এই ফুলটা হচ্ছে কোনো প্রকার ঘ্রাণ নাই, আর এত ওষুধি গুণাগুণ অনেকে জানে না। তো আমি আপনাদের সাথে এই বিষয়টা আজকে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং আপনাদের এলাকায় কি ধরনের নয়নতারা ফুল হয় সেটাও জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন আমি Shovon, with my channel Shovon's Journey. Thank you.